এটা যদি কেউ 7 বার পড়ে, আল্লাহর নবী বলেন কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আর আখিরাতে তোমার যত প্রয়োজন আছে, তোমার যত জরুরত আছে, সমস্ত জরুরতের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবে। পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, এগুলোর মধ্যেই আমাদের সফলতা অন্তর্নিহিত আছে, এগুলোর মধ্যে আমাদের দুনিয়া, এগুলোর মধ্যেই আমাদের আখিরাত রয়ে গেছে। এবার রাসূল বলেন, কেউ যদি একটা ছোট্ট কালিমা সকালবেলা 3বার পড়ে, সন্ধ্যায় 3বার পড়ে, এই দিন এই রাতে তার কোনো ক্ষতি হবে না। আপনার সুন্দর বাড়িটা আগুন লাগুক এটা আপনি চান? আপনার সুন্দর দোকানে আগুন লাগুক এটা আপনি চান? আমার ঘরে যেন জীবনে আগুন না লাগে, আমার শ্বশুর বাড়িতেও যেন জীবনে আগুন না লাগে, আমার বাচ্চাদের জীবনেও যেন আগুন না লাগে, আমার ঘরটা যেন নদীতে ভেঙে না যায়, আমার ঘরে যেন চুরি না হয়, আমার ঘরে যেন ডাকাতি না হয়, আমার গাড়িটা যেন অ্যাক্সিডেন্ট না হয়, আমার ড্রাইভার যেন অ্যাক্সিডেন্ট করে না দেয়, আরেক ড্রাইভার যেন আমার গাড়িকে মেরে না দেয়। বুঝেন না এই কথা মনে হয়? তাহলে কি পরিমাণ তাবিজ আমাদেরকে আমাদের নবীজি শিখিয়ে গেছেন। মিন শাররি মা খালাকা, পৃথিবীতে যত কিছু আপনি বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে, আল্লাহ সব কিছুর ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরের ভিতরে ঢুকে গেলাম। শয়তান থেকে, নফস থেকে, জিন থেকে, দোস্ত থেকে, দুশ্মন থেকে, সকলের ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। বুখারী শরীফের রওয়ায়াত, আল্লাহর নবী বলেন, কোনো মুসলমান সকালে এগুলো পড়বে না, সন্ধ্যায় এগুলো পড়বে না, তবে হ্যাঁ যদি পড়ে, লাম ইয়ামুত, এই দিনে সে মরবে না, আউফি তিলকাল লাইলা, ওই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে জান্নাতি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানওয়ালারা বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম আমি তোমাকে রহমতে রহমতে ভরে দিব। তোমার জিহ্বা জিকির দিয়ে নড়বে যত, রব্বে করিম বলেন আমি আরশে আজিম থেকে তোমার জন্য রহমত পাঠাবো তত। এজন্য আমি বলি জিকির উঠবে যত, রহমত নামবে তত, দুর্নীতি উঠবে যত, গজব নামবে তত। এখন ভারতও যদি আমাদের দিকে রক্ত চক্ষু দেখাও, তো রব আসমানে বসে বলে এটা বাংলাদেশ, এটা কোরআনের দেশ, এটা ইমানের দেশ, এটা ইসলামের দেশ, এটা আজানের দেশ, এটা মসজিদের দেশ, এটা মাদ্রাসার দেশ, এটা আমার দেশ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি। আল্লাহর নবী বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। এরপরে এটা দিয়ে আপনি এটা যখন পড়লেন, প্রতিটা হরফে 10টা করে নেকি আপনার আমলে জমা হয়ে গেল।
আমলে জমা হয়ে গেল অর্থ কি? এই 10টা করে নেকির বিনিময়ে আপনার জন্য জান্নাতি হইতে পারে কোটি কোটি গাছ, কোটি কোটি মাছ, কোটি কোটি ফুল, কোটি কোটি ফল, কোটি কোটি কি বলে হুর, কোটি কোটি হুরের সৌন্দর্যের মধ্যে ডিগ্রি সব এ অ্যাট ওয়ান্স এক সাথে সাথে বেড়ে গেছে, সাথে সাথে কি হয়ে গেছে। শুধু এখানেই হয় নাই, আবার নিচেও কিছু নেমে আসছে, জমিনে কিছু রহমত হয়ে নেমে আসছে, আর জান্নাতে কিছু সওয়াব হয়ে পৌঁছে গেছে। কি হয়? এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে ইরশাদ করেন, কোনো মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, আল্লাহর নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও আমি কথা দিলাম তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। তিনটা সূরা তোমার জন্য কি হয়ে গেল? যথেষ্ট হয়ে গেল। আজ থেকে প্রতিদিন ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার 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 অবশ্যই পড়বো ইনশাআল্লাহ। সূরা ইখলাসের দ্বারা শিরিকের থেকে বেঁচে গেলেন, কুফরি থেকে বেঁচে গেলেন, সূরা ফালাকের দ্বারা জানটা বেঁচে গেল, সূরা নাসের দ্বারা রূহটা বেঁচে গেল। কি ভাই? মিন শাররি মা খালাকা, পৃথিবীতে যত কিছু আপনি বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে, আল্লাহ সব কিছুর ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরের ভিতরে ঢুকে গেলাম। শয়তান থেকে, নফস থেকে, জিন থেকে, দোস্ত থেকে, দুশ্মন থেকে, সকলের ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার পড়ে, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আল্লাহ নবী বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কি হয়? এখন যদি আপনাকে বলি আগামীকাল আপনি যেমন ধরেন আপনি আমাকে 1 লাখ টাকা দেনা আছেন, আমি বললাম আগামীকাল যদি বিশ্ব রোড গিয়া একটা ফিলার দয়া সারা রাত দাঁড়ায় থাকতে পারো, তোমার 1 লাখ টাকা মাফ। এই অফারটা কেমন হবে? অল্প হবে না বেশি হবে? মেহনত কদ্দুর, লাভ কদ্দুর? মেহনত এক রাত, লাভ হইলো 1 লাখ টাকা মাফ। সুবহানাল্লাহ। এখন এখানে মেহনত কদ্দুর, লাভ কত? মেহনত হলো 3 মিনিট, লাভ হলো তোমার জীবনের সব গুনাহ মাফ। এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিব পরে একটা আয়াতের অংশ হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এটা যদি কেউ 7 বার পড়ে, আল্লাহর নবী বলেন কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া আর আখিরাতে তোমার যত প্রয়োজন আছে, তোমার যত জরুরত আছে, সমস্ত জরুরতের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবে। আচ্ছা, এর চেয়ে সহজ আর কি হইতো? হ্যাঁ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। যদি মন্ত্রী মহোদয় আপনার জন্য যথেষ্ট হয় তো কেমন হবে? হ্যাঁ, আর আরশের মালিক যদি আমার জন্য যথেষ্ট হয়। এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি একটা কালিমা 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার করে পড়ে, কয়বার? 10 বার। আল্লাহ রাসূল বলেন 4টা গোলাম আজাদের নেকি দান করবে। একটা কালিমা 10 বার পড়লে কয়টা গোলাম আজাদের নেকি দিবে? আবার বলেন 4টা গোলাম আজাদের নেকি দান করবে। প্রশ্ন করবেন, হুজুর 4টা গোলাম আজাদের নেকি সমান সমান কত? 4টা গোলাম আজাদের নেকি সমান সমান কত? উত্তর হবে 4টা গোলাম আজাদের নেকি দিয়ে দুনিয়াতে কি কি পাবো, আখিরাতে কি কি পাবো, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আচ্ছা, যদি 10 বার পড়লে 10 টাকা দিত, আপনি কয়বার পড়তেন? 100 বার বলে। 10 বার পড়লে যদি 10 টাকা দিত, আমি আর আপনি পড়তাম 1 কোটি বার। আর এখানে 4টা গোলাম আজাদের নেকি, রাওয়াহুল বুখারী ও মুসলিম। সুবহানাল্লাহ। দিবে না, দিবে না? ইন্না ওয়াদাল্লাহি হক, ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য। তো আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা উতীতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। তোমাদেরকে দুনিয়াতে যা কিছু দিলাম সব এখানে থেকে যাবে, এখানে থেকে যাবে। আর কালিমা পড়ে, নামাজ পড়ে, তাসবিহ পড়ে যেগুলো আমার কাছে পাঠাবা, ওগুলো চিরস্থায়ী এবং শ্রেষ্ঠ। কি ভাই, তাহলে এই কালিমাগুলো মনে কি মনে করছেন আপনারা? কি কি মনে হচ্ছে আপনাদের কাছে? এই এক একটা শব্দের দাম কত? কি ভাই, 4টা গোলাম আজাদের নেকি, এই শব্দের দাম কত? আমরা কেউ বুঝছি জীবনে 4টা গোলাম আজাদের নেকি কি জিনিস? আমরা শুধু জানি 4টা গোলাম আজাদের নেকি, এর দূরে আমরা শুনছি, লেকিন এর পেছনে কি আছে, এর পেছনে কি আছে এটা পৃথিবীর কেউ জানে না। কি হয়, শুধু ইয়াকিনের দুনিয়া যদি আবাদ হয় তো তার বিশ্বাস হবে, তার কি হবে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজ থেকে পড়বো তো ওলামা একরাম, পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, এগুলোর মধ্যেই আমাদের সফলতা অন্তর্নিহিত আছে, এগুলোর মধ্যে আমাদের দুনিয়া, এগুলোর মধ্যেই আমাদের আখিরাত রয়ে গেছে। শুধু পানের মধ্যে কোনো ফজিলত নাই, শুধু টানের মধ্যে কোনো ফজিলত নাই, শুধু গানের মধ্যে কোনো ফজিলত নাই, শুধু মোবাইলের মধ্যে কোনো ফজিলত নাই।
কি ভাই, এগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, এই দিনে এই রাতে সে মরবে না, যদি সে মরে নিশ্চিত জান্নাতি। কি বলছে বলেন? যদি কি পড়ে? সাইয়্যিদুল ইস্তিগফার। মোবাইলে সার্চ দিলে সাইয়্যিদুল ইস্তিগফার পেয়ে যাবেন, লিখে দেন সাইয়্যিদুল ইস্তিগফার, সে আপনাকে রিপ্লাই দিয়ে দিবে। সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করে নেবেন। সাইয়্যিদুল ইস্তিগফার কি করে নেবেন? মুখস্থ করে নেবেন। কোনো মুসলমান, বুখারী শরীফের রওয়ায়াত, আল্লাহর নবী বলেন, কোনো মুসলমান সকালে এগুলো পড়বে না, সন্ধ্যায় এগুলো পড়বে না, তবে হ্যাঁ যদি পড়ে, লাম ইয়ামুত, এই দিনে সে মরবে না। লাম ইয়ামুত ফি যালিকাল ইয়াউম, ওই দিনে সে মরবে না। আও ফি তিলকাল লাইলা, ওই রাতে সে মরবে না। ইল্লা, তবে যদি মরে, ফা ইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে জান্নাতি। কি ভাই, শিখা উচিত না? উচিত না? আল্লাহর নবী বলছেন, আচ্ছা আপনি দিনেই তো মরবেন অথবা রাতেই তো মরবেন, এর বাইরে কবে মরবেন আপনি বলেন? হ্যাঁ, দিনে বারা কি রাতে? তো যদি মাগরিব পরে পড়া হয়ে যায় আর এই রাতে যদি ওফাত হয়ে যায় তো নিশ্চিত জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। পড়বো তো? নিশ্চিত থাকেন আজকে রাত্রে মারা গেলে জান্নাত। আজকে রাতে মারা যাওয়ার মতো সম্ভাবনা তো নাই, যেভাবে আছে যে আমি মরবো না, আপনি মরলে মরতে পারেন, আমি মরবো না। কি মনে হয় বলেন যে আমি মরবো না? আমার মাদ্রাসার ওস্তাদ মাওলানা হাবিবুল্লাহ ফজর নামাজ আমাকে পড়িয়েছে, সে ফজর নামাজ আমাকে পড়াইছে, জোহরের আগে আগে সে শেষ হয়ে গেছে। আমার ড্রাইভার আমার সাথে জোহর নামাজ পড়ছে, আসরের আগে আগে সে ইন্তেকাল হয়ে গেছে। আপনারা নিশ্চিন্তে আছেন, সব নিশ্চিন্তে আছি। কি ভাই, আমার সাথে ফজর পড়ছে, তার বয়স হবে 30, জোহরের আগে আগে ইন্তেকাল হয়ে গেছে। আমার সাথে জোহর পড়ছে, তার বয়স হবে 35, আসরের আগে আগে তার ইন্তেকাল হয়ে গেছে। এই জন্য এই তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সাইয়্যিদুল ইস্তিগফার ঠিক করে নেবেন। এরপরে আল্লাহর নবী বলেন, হুজুর সবক বেশি দিলে তো আপনি ভুলে যাব। কন্যা একজনে সবক বেশি দিলে তো ভুলে যাব। আমরা তো ওয়াজ বানাইছি আওয়াজকে, ওয়াজ বানাইছি কাকে বলেন? ওয়াজ বানাইছি আওয়াজকে। হ্যাঁ, এজন্য নিজের হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ ইযা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা ওয়া ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ। আব্দুল্লাহ, যখন সন্ধ্যা করবা এটাকে জীবনের শেষ সন্ধ্যা মনে করো, আর সকালের অপেক্ষায় থেকো না। যখন তুমি সকাল করবা এটাকে জীবনের শেষ সকাল মনে করো, আর সন্ধ্যার অপেক্ষা করো না। আর আমরা তো মনে করছি ও 2044 সনে উইথ ওয়াইফ হজ করবে, বুঝেন না? উনি সিদ্ধান্ত নিয়েছে 2044 সালে কি করবে, ওনার অর্থাৎ ওনার সাথে মালাকুল মউতের সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে, 44 সালের আগে ওনার কাছে আসবে না। এরকম বহুত মানুষই কন্ট্যাক্ট করছে, মানে 41 সাল পর্যন্ত স্বপ্ন দেখছে, 16 সালে ভাগায় দিছে, আরে 24 সালে ভাগায় দিছে। আরে বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, এই যে আমার কন্ট্যাক্টে কি আসে যায়, কন্ট্যাক্ট তো ওখানে রেডি করা আছে, কন্ট্যাক্ট ওখানে কি করা আছে, রেডি করা আছে। মাশাআল্লাহ ভাইয়া আমার কাছে হযরত আব্দুল্লাহকে বা হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ যখন তুমি সকাল করবা সন্ধ্যার আর অপেক্ষা করো না, যখন তুমি সন্ধ্যা করবা সকালের অপেক্ষা করো না। 2024 সালের 5ই আগস্ট বেলা 10টার সময় তিনি জানতেন না তিনি যে দুপুরের খানা দিল্লি খাওয়া লাগবে, রান্না খাবার খাইতে পারে না, দুপুরের খানা কোথায় খাইছে? দিল্লি খেয়েছে। আল্লাহ তাআলা বলেন ওয়াকানু আশাদ্দু মিন্না কুওয়াতান, শুনো তোমাদের থেকে শক্তিধর অনেক ছিল পৃথিবীতে, আমি আশ্রয় আশ্রয় শেষ করে দিছি, আমি আশ্রয় আশ্রয় কি করে দিছি, শেষ করে দিছি। যদি আল্লাহ না থাকতো 5ই আগস্ট ঘটতো না। আমরা তো গত 16 বছর ধরে শুধু এক আশায় ছিলাম, আল্লাহ আল্লাহ আপনি তো আছেন, আল্লাহ আপনি তো আছেন, আল্লাহ। পৃথিবীর কোন শক্তি তো নাড়াইতেও পারলো না, আমেরিকা চেষ্টা করেও নাড়াইতে পারো না, আমেরিকাকে সেন্সর দিব, আমরা দিয়ে দিব, যাও আমরা যাইতাম না আমেরিকা। ওরে বাপরে, আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতেছে, তার রব আসমানওয়ালা কয় আমি আছি আগের মতোই। এখন আমেরিকাকে রব কি বলে বলেন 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 বলেন। এখন ভারতও যদি আমাদের দিকে রক্ত চক্ষু দেখাও তো রব আসমানে বসে বলে এটা বাংলাদেশ, এটা কোরআনের দেশ, এটা ইমানের দেশ, এটা ইসলামের দেশ, এটা আজানের দেশ, এটা মসজিদের দেশ, এটা মাদ্রাসার দেশ, এটা আমার দেশ। এছাড়া বাংলাদেশ আর কি আছে বলেন? এটাই বাংলাদেশের শেষ ঠিকানা। আমাদের মসজিদগুলো, আমাদের মাদ্রাসাগুলো, আমাদের দাওয়াতে তবলিগ আমাদের জীবনের শেষ ঠিকানা, আমাদের জীবনের কি শেষ ঠিকানা। এই আমাদের এই জিকির আজকারগুলো আমাদের রক্ষা কবচ। সুবহানাল্লাহ। আমাদের এই জিকির আজকারগুলো দরকার আছে না নাই বলেন? আছে না নাই? না শুধু আওয়াজ আছে? হ্যাঁ হ্যাঁ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল ইস্তিগফার পড়বো তো। এবার রসুল বলেন কেউ যদি একটা ছোট্ট কালিমা সকালবেলা তিনবার পড়ে, সন্ধ্যায় তিনবার পড়ে, এই দিন এই রাতে তার কোনো ক্ষতি হবে না।
সুবহানাল্লাহ বলেন। আপনার সুন্দর বাড়িটা আগুন লাগুক এটা আপনি চান? আপনার সুন্দর দোকানে আগুন লাগুক এটা আপনি চান? ক্যালিফোর্নিয়া কত কত কোটি ডলার খরচ হয়েছে, কত হাজার কোটি ডলার পুড়ে গেছে। এর মিয়া বাজারের মতো একটা বাজার না, যেটা পুরো ছাই হয়ে গেছে। ঢাকা শহরের মতো কটা শহর, আয়তনে ঢাকা শহরের মতো 20টা শহর পুরো ছাই হয়ে গেছে। বড় না ছোট? আমার ঘরে যেন জীবনে আগুন না লাগে, আমার শ্বশুর বাড়িতেও যেন জীবনে আগুন না লাগে, আমার বাচ্চাদের জীবনেও যেন আগুন না লাগে, আমার ঘরটা যেন নদীতে ভেঙে না যায়, আমার ঘরে যেন চুরি না হয়, আমার ঘরে যেন ডাকাতি না হয়, আমার গাড়িটা যেন অ্যাক্সিডেন্ট না হয়, আমার ড্রাইভার যেন অ্যাক্সিডেন্ট করে না দেয়, আরেক ড্রাইভার যেন আমার গাড়িকে মেরে না দেয়। বুঝেন না এই কথা মনে হয়? তাহলে কি পরিমাণ তাবিজ আমাদেরকে আমাদের নবীজি শিখিয়ে গেছেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। পড়বো তো? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। আচ্ছা, যদি কোরআন শরীফে আসতো বেশি বেশি করে পান খাইবা, আমগো অবস্থা কি হইতো? আচ্ছা, বেশি বেশি পান খাওয়ার কথা কয়বার আসছে, আর বেশি বেশি জিকিরের কথা কয়বার আসছে, আর পান খাওয়ার কথা কয়বার আসছে? আচ্ছা, বেশি বেশি ওয়াজ করবে এই কথা কয়বার আসছে, বেশি বেশি জিকির করবা কয়বার আসছে? বলেন, বেশি বেশি মোবাইলে থাকবা এই কথা কয়বার আসছে, বেশি বেশি জিকির করবে এই কথা কয়বার আসছে? আচ্ছা, বেশি বেশি গফ করবা এই কথা কয়বার আসছে, জিকিরের কথা কয়বার আসছে? যেটা নাই সেটা এতবার করলেন, যেটা আল্লাহ এতবার করলো সেটা করলেন না, তা আপনার আমার ঠিকানা কোথায়? জাহান্নাম কই না? জাহান্নাম না করলেও তো কম দাম। কি বলছি বলো না? জাহান্নাম না করলেও তো কি দাম কমলো। তাহলে বেশি বেশি জিকির না বেশি বেশি কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম আমি তোমাকে রহমতে রহমতে ভরে দিব।
আর কি দরকার, আর কি লাগে আপনার? তোমার জিকির জিব্বা, তোমার জিব্বা জিকির দিয়ে নড়বে যত, রব্বে করিম বলেন আমি আরশে আজিম থেকে তোমার জন্য রহমত পাঠাবো তত। এজন্য আমি বলি জিকির উঠবে যত রহমত নামবে তত, দুর্নীতি উঠবে যত গজব নামবে তত। কি জিকির উঠবে যত রহমত নামবে তত। এই জন্য বাংলাদেশটা টিকে আছে কেন? শুধু এদেশের কিছু মানুষ জিকির উঠে, এদেশের মাদ্রাসাগুলোর কারণে, এদেশের মসজিদগুলোর কারণে, এদেশের তাবলীগওয়ালাদের কারণে, এদেশের হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের কারণে। জিকির উঠবে যত রহমত নামবে তত। বলেন জিকির উঠবে যত রহমত নামবে তত, জিকির উঠবে যত রহমত নামবে তত। এবার সবচেয়ে আফদল জিকির কোনটা? সবচেয়ে আকবার জিকির কোনটা? সবচেয়ে উত্তম জিকির কোনটা? সবচেয়ে বড় জিকির কোনটা? সবচেয়ে উত্তম জিকির হলো তিলাওয়াতুল কোরআন, আর সবচেয়ে বড় জিকির হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন। নামাজ হলো কি সবচেয়ে বড় জিকির। আবার বলেন নামাজ কি? একজন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, আপনি লিখে দিতে পারেন সে সবচেয়ে বড় জিকির করে, সে সবচেয়ে বড় জিকির কি করে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।